লাগতেছে। আর এটা বর্তমানে অনেক রানিং একটা মাল।
100% কালার গ্যারান্টি একবারে। হ্যাঁ, একবারে ভাইরাল ডিজাইন, একবারে 100% কালার গ্যারান্টি, এক পশম।
আচ্ছা ভাই, রং কস কিরকম গ্যারান্টি দিচ্ছেন? 100% গ্যারান্টি রঙের।
হ্যাঁ হ্যাঁ।
এবং রঙে যদি আপনাদের ভালো না লাগে তাহলে বলতে হবে আপনার চোখের সমস্যা আছে। এটার মানে কাপড় একবারে সুতি এবং বয়েল কাপড়ের উপরে একবার আড়াই গজ সালোয়ার। যেটার একটা ডিজাইনগুলো ভাই দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ একবার চোখে জাজানো এবং চোখ জাজালো, এবং কালারগুলো দেখছেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে, অনেক সুন্দর ওড়না। প্রত্যেকটা কাপড়ের মধ্যেই এরকমের বড় বড় বিশাল বড় কিং সাইজের 5 হাতের ওড়নাগুলো আছে। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও বাইরের পিছনে আর অনেক ডিজাইন আছে। যাদের সালোয়ার কতটুকু হবে, সালোয়ারের কোয়ালিটিও একবারে ভালো লাগতেছে।
আর সালোয়ারটা একবার আড়াই গজ সালোয়ার, দেখেন মার্শালাইজ করা, একবার আড়াই গজ সালোয়ার, একবার যত মোটা মহিলা যত স্বাস্থ্যবান মহিলা সবার গায়ে আসবে, একবার ফ্রি সাইজ। দেখেন
আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা কাপড়ই মাশাআল্লাহ একবারে চোখ জাজানো এবং অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর রং। একবারে ভাই কম দামি অনেক কাপড় আছে, 450 টাকা, 420 টাকা, 430 টাকা কাপড়গুলো আমরা ভিডিওর সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন ভাই অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ডিজাইনটা কিন্তু
আপনি ধরেন 20,000 টাকা মাল নিলেন, 500 টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকাগুলো আপনি মাল পাইয়ে তারপরে দিবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একবার মোস্ট সেলিং ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, দেখছেন, একবার পিওর সুতির মধ্যে।
না, এই প্রত্যেকটা ডিজাইনই যেহেতু গরম গরমের মধ্যে সুতি কাপড় এবং প্রত্যেকটা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দর্শকদের অনেক অনুরোধে আমরা আপনার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো কথা না বেরিয়ে ইনশাআল্লাহ আমাদের কাপড়গুলো দেখান ভাই।
ভাই আমি আজকে এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনার একবারে ফ্রি সাইজ বডি, মানে দাম ও সাধ্যের মধ্যে। এগুলো আপনার মার্কেটে, খুচরা মার্কেটে 700 টাকা বিক্রি হয়, আর পাইকারি মার্কেটে 520 টাকা 500 টাকা বিক্রি হয়। কিন্তু আমি আপনাদেরকে আজকে অফার রেট দিব একবারে সীমিত দামে। এই যে দেখেন একটা কালামকারী, একবারে ফ্রি সাইজ বডি, যত লম্বা মহিলা যত স্বাস্থ্যবান মহিলা সবার গায়ে আসবে, দেখছেন, একবারে ফ্রি সাইজ, 100% কালার গ্যারান্টি, একবারে।
ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে। আর এটা বর্তমানে অনেক রানিং একটা মাল।
হ্যাঁ, একবারে ভাইরাল ডিজাইন, একবারে 100% কালার গ্যারান্টি, এক পশম।
আচ্ছা ভাই, রং কস কিরকম গ্যারান্টি দিচ্ছেন? 100% গ্যারান্টি রঙের।
হ্যাঁ হ্যাঁ, একবারে 100% কালার গ্যারান্টি। এই যে দেখেন ওনাটা একবারে আপনার পাক্কা 5 হাত না, এই যে দেখেন আড়াই হাত বড় ওনা একবারে পাক্কা 5 হাত, এই যে দেখছেন একবারে পাক্কা 5 হাত ওনা, একবার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নার বহরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে, আর কাপড়ও অনেক ভালোই দেখাচ্ছে। রং কস তো 100% গ্যারান্টি দিচ্ছে।
জি একবারে ফ্রি সাইজ, একবার 100%। আর সালোয়ারটা একবার আড়াই গজ সালোয়ার, দেখেন মার্শালাইজ করা, একবার আড়াই গজ সালোয়ার, একবার যত মোটা মহিলা যত স্বাস্থ্যবান মহিলা সবার গায়ে আসবে, একবার ফ্রি সাইজ।
আর সালোয়ার কতটুকু হবে? সালোয়ারের কোয়ালিটিও একবারে ভালো লাগতেছে।
দেখেন আপনারা চাইলে প্লাজো সালোয়ার বানাতে পারবেন, যদি কেউ চায় তাহলে প্লাজো বানাতে পারবে।
না, সালোয়ারের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন ইনশাআল্লাহ আপনারা এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো আপনার পুরো বাবুরহাট বলেন, গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, যে কোনো হাট বলেন, সব জায়গায় বিক্রি হয় 480-500 টাকা। আর আমরা আপনাকে অফার দিচ্ছি মাত্র 470 টাকায়। আমরা এগুলো দিচ্ছি 470 টাকায়।
মাত্র 470 টাকা।
দেখেন
ইতিপূর্বে আমরা অনেক ভিডিও দেখেছি এবং ভিডিও করেছি, সব জায়গায় আমরা রেটগুলো দেখছি। এগুলো রেট দেওয়া 80 টাকা, 90 টাকা, 500 টাকা, কিন্তু ভাই অফার রেটে দিচ্ছে মাত্র 470 টাকা।
মাত্র, হ্যাঁ মাত্র 470 টাকা। দেখেন
আর ভাই যারা ভিডিও দেখেন অবশ্যই আরো দুই একটা ভিডিওর সাথে কম্পেয়ার করে দেখবেন, যদি দামে যদি ভাই কমে না কিনতে পারেন তাহলে আপনারা বিক্রিতে অবশ্যই লাভ করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে বলি আগে দাম কম্পেয়ার করবেন।
হ্যাঁ
আর ওড়নাগুলো হচ্ছে 5 হাত না ভাই?
5 হাত, হ্যাঁ এগুলো দেখেন, এই যে 5 হাত ওড়না, অনেক সুন্দর ওড়না, 5 হাতের ওড়না, আড়াই গজ সালোয়ার, একবারে মাত্র 470 টাকা আপনি।
এই ডিজাইনটাও যে ডিজাইন দেখাচ্ছে এটাও ডিজাইনটা অনেক ভালো এবং রানিং মাল। এটা আগেও আমরা দেখাইছি অনেকবার অনেক ভিডিওতে।
এই যে মাত্র 470 টাকা।
এগুলোর দাম মাত্র 470 টাকা।
হ্যাঁ, এই যে আপনি যদি নিতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে এগুলা? আর যারা অর্ডার করবেন সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে।
আপনি হ্যাঁ 12 পিস নিতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনাকে নেওয়ার সিস্টেম হলো আপনি মানে প্রথমে 500 টাকা পাঠাবেন, 500 টাকা পাঠিয়ে দিয়ে আপনি ধরেন 20,000 টাকা মাল নিলেন, 500 টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকাগুলো আপনি মাল পাইয়ে তারপরে দিবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একবারে মোস্ট সেলিং ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, দেখছেন একবার পিওর সুতির মধ্যে,
না, এই প্রত্যেকটা ডিজাইন যেহেতু গরম, গরমের মধ্যে সুতি কাপড় এবং প্রত্যেকটা বাটিক ডিজাইনের মধ্যে দেখানো হচ্ছে, কারণ এই মালের গরমের মধ্যে এখন বাটিক ডিজাইনগুলো অনেক হিট এবং চলে খুব ভালো। ওড়নাগুলো মাশাআল্লাহ একবারে 5 হাতের ওড়না, অনেক বড় দেখাচ্ছে, অনেক বড় ওড়না।
একবারে একবার 5000 একটা ওড়না যে দেখেন, এই যে 5000 একটা ওড়না দেখছেন কত সুন্দর একটা ওড়না।
এছাড়াও বাটিকও আছে, আপনাদের লাগবে বাটিকের জন্য ওনাদের যোগাযোগ করতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ গঙ্গা, এই যে দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইনটা।
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনারা জানেন গঙ্গা ডিজাইন। গঙ্গা ডিজাইনগুলো প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক হিট খাইছে ভাই।
এটা ফেসবুকের মধ্যে এত ভাইরাল হয়েছে বলার বাইরে।
মালের কালারগুলো দেখেন এবং রংগুলো দেখেন, মালের কালার এবং রঙে যদি আপনাদের ভালো না লাগে তাহলে বলতে হবে আপনার চোখের সমস্যা আছে। এটার মানে কাপড় একবারে সুতি এবং বয়েল কাপড়ের উপরে একবার 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না। এই ডিজাইনগুলো ভাই নিঃসন্দেহে আমি বলতে পারি যারা নিবেন আপনারা অনেক ভালো দাম বিক্রি করতে পারবেন, আর কাস্টমারের ডিজাইনগুলো অনেক পছন্দ করবে, কারণ ডিজাইন ভাই প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনগুলো প্রত্যেকগুলি। দেখতেছেন ভাই ওড়নাগুলো কত সুন্দর, আপনারা দেখেন ভাই, জাস্ট খালি দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন। কাপড়ে কথা বলতেছে, কাপড়ে কথা বলতেছে। সালোয়ারগুলো 2.5 গজ না?
2.5 গজ, পাক্কা 2.5 গজ।
আচ্ছা, পরে আরেকটা ডিজাইন দেখেন না, প্রত্যেকটা কাপড়ের মধ্যে একটা করে কালার হবে। আপনাদের যাদের লাগবে, আপনাদের যাদের এই কাপড়গুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা চারটে চারটে করে কালার আছে, আপনারা দেখে দেখে তারপরে ক্রয় করবেন। দেখেন কালারগুলো দেখেন, মালের কালারগুলো দেখেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা কাপড়ই মাশাআল্লাহ একবারে চোখ জাজানো এবং অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর রং। একবারে ভাই কম দামি অনেক কাপড় আছে, 450 টাকা, 420 টাকা, 430 টাকা। কাপড়গুলো আমরা ভিডিওতে দেখি এবং বিভিন্ন মানুষের হাতে দেখি নিয়ে প্রতারিত হয়, দেখা মোমের মতো রং যায়, তারপর আবার কাপড়ের কোয়ালিটি গুণগত মান ভালো না, ধোয়ার পরে দেখা যায় একবার পাতলা ফির ফিরে যায়। এইসব কাপড় না, এই কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ 10 টাকা 20 টাকা ভাই কমে কোনো বিষয় না, জিনিস কোয়ালিটি ভালো হলে আপনারা জিনিসটা ব্যবহার করে মজা পাবেন। আর যেহেতু গরম, দেখেন কাপড়গুলো একবারে চিকুন সুতার মধ্যে, কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে এইটার একটা ডিজাইন, ডিজাইনগুলো ভাই দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ একবার চোখে জাজানো এবং চোখ জাজানো, এবং কালারগুলো দেখছেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক অনেক প্রিন্ট আছে ভাই, যেগুলো মনে করেন ডাইং 10 টাকা 20 টাকা করে গজা কমে নেয়, ওইসব প্রিন্টগুলো এত সুন্দর হয় না। আর এটা প্রিন্টগুলো ভাই দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখলে আপনাদের মানে মনে ধরবে এত সুন্দর কালার প্রত্যেকটা কাপড়ই। আর এগুলো প্রত্যেকটাই নামাজি ওড়না। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এই কালারগুলো নিলে ইনশাল্লাহ আমরা বিক্রি করতে পারবেন, কারণ মালের কালার যদি সুন্দর না হয় না তাহলে বিক্রি করে আপনারা ইয়ে পাবেন। আর প্রত্যেকটা কাপড়েরই মার্শালাইজ করা, মার্শালাইজ কাপড় আপনারা কিভাবে চিনবেন? মার্শালাইজ করা কাপড় চিনতে হলে অবশ্যই আপনার দেখতে হবে কাপড়টা প্রথম চিকচিক করে কিনা, তেল দিলে যেরকম চিকচিক করে এরকমের চিকচিক করে কিনা, প্রত্যেকটা কাপড়ই এরকমের করবো। কারণ মার্শালাইজ করে না করলে প্রত্যেক গজ কাপড়ে 10 টাকা 20 টাকা এরকমের রাখা যায়। আর এগুলো প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই একবারে অনেক সুন্দর, চোখ ঝাঁঝালো, একবার অনেক সুন্দর। আপনারা যাদের নিবেন এক একটা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে মেরে আমাদেরকে বলবেন ভাই এই ডিজাইনে চারটা করে কালার লাগবে, এই দোকানদার ভাইয়ের নাম্বারে কল দিবেন। প্রত্যেকটা চারটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা মালের চারটা চারটা করে কালার। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে পরে মাল নেবেন। ওনাদের দোকানে জায়গা শেখেরচর বাবুরহাট 5-এর ম্যানচেস্টার কথা শেখেরচর বাবুরহাট পুলিশ বাড়ি যে সাইনবোর্ডটা, পুলিশ বাড়ি যে সাইনবোর্ডটা ওইটা দিয়ে প্রবেশ করে হাতে চৌরাস্তার মোড়েই হাইফাই দোকানের বিপরীত পাশে, অতএব প্রথম গল্লি মসজিদ রোড হাইফাই দোকানের বিপরীত পাশে, প্রথম গল্লি মসজিদ রোড হাইফাই দোকানের বিপরীত পাশে ওনাদের দোকান। আর ওনার দোকানের নাম হচ্ছে ফোর সার্কেল ক্লথ স্টোর, শুধু পাইকারি থ্রি পিস বিক্রেতা। যারা নেবেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন ভাই অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ডিজাইনটা কিন্তু ভাই অনেক ভাইরাল, যারা ফেসবুকে চালান, এক কথা ফেসবুকে ভাই ঢুকতেই পারি না এই ডিজাইনের জন্য, সবাই এই ডিজাইনটাই কি যে মজা পাইছে, খালি এই ডিজাইনই না, খালি এই ডিজাইন, এই ডিজাইনের মধ্যে অনেক অনেক পছন্দ করে এই ডিজাইনটা। এই ডিজাইনের মধ্যে কালার হবে চারটা, যারা লাগবে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটারই একবারে নামাজি পাঁচ হাতের ওড়না, আর সালোয়ারগুলো একবারে ফ্রি সাইজ। এই ওড়নাগুলো ভাই দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে, অনেক সুন্দর ওড়না। প্রত্যেকটা কাপড়ের মধ্যেই এরকমের বড় বড় বিশাল বড় কিং সাইজের পাঁচ হাতের ওড়নাগুলো আছে। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও বাইরের পিছনে আর অনেক ডিজাইন আছে, যাদের লাগবে বাইরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পরে আবার এই মালগুলো নিতে পারবেন। এই বলে আমরা সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আপনাদের সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।